যদি কাউকে Ban Mara হয়, বানটা হচ্ছে মারণের একটা প্রক্রিয়া। বান মারাটা এটা যদি উপযুক্ত কোনো তান্ত্রিক বা অঘোরী বা উপযুক্ত কোনো কাজ জানা ব্যক্তি প্রয়োগ করে, 3টে রাতের মধ্যে যার ওপর প্রয়োগ হবে তার মৃত্যু নিশ্চিত, 100%। 3 রাতের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু 100% না, 1000% নিশ্চিত। এটা হচ্ছে Ban Mara. এবার বান অনেক রকম আছে, আমি এত বিস্তৃত যাচ্ছি না, তবুও শুকনো বান, অগ্নিবান, জ্বালাবান, পোড়াবান অনেক কিছু আছে। আগে গ্রামগঞ্জে বান মারতো, কার বাড়ির গরু বেশি দুধ দেয়, কার মাঠে বেশি ফলন হয়, কার খেতে পুকুরে বেশি মাছ হয়, বান মেরে দাও সব নষ্ট হয়ে যাবে রাতারাতি। ওখান থেকেই বিদ্যেগুলো বেশি এখন শহরেও মানুষের মধ্যে ঢুকে পড়েছে। কার ছেলে পড়াশোনায় বেশি ভালো, কার স্বামী বেশি রোজগার করে, কার বাড়িতে বেশি সুখ শান্তি সমৃদ্ধি আছে, কার পরিবারের মানুষের মধ্যে বেশি ভাব ভালোবাসা রয়েছে, এগুলো নষ্ট করে দাও। তাতেও হচ্ছে না, শেষ বান মেরে ওকে মেরে ফেলো। বান মারলে উদ্দেশ্য যেহেতু মেরে ফেলা, তার জন্য এটা মূলত শরীরকে হিট করবে। শরীর স্বাস্থ্য রুগ্ন হয়ে যাওয়া, শরীর আপনার চোখের তলায় কালি পড়বে, আপনার ওজন কমে যাবে, দাঁতের বিকৃতি ঘটবে, খুব বেশি বেশি করে খিদে পাবে, ননভেজ আমিষ জাতীয় খাবারের প্রতি আপনার লালসা বৃদ্ধি পাবে, আপনার কাজ কর্ম সমস্ত ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, আপনি অলস হয়ে পড়বেন, কাজকর্মে কনসেন্ট্রেট করতে পারবেন না, আপনি ঘরে রয়েছেন কিন্তু নানান রকম শব্দ শুনতে পাবেন, কানের পাশে কেউ ফিসফিস করছে, গুজগুজ করছে, এরকম বহুবিধ আরও অনেক লক্ষণ রয়েছে বান মারার ক্ষেত্রে।